চলছে জমজমাট ঈদের গরুর হাট কুরবানির। এই মুহূর্তে জাউয়া বাজার রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি যেখানে এক কিলোমিটারের ভিতরে শুধু গরু আর গরু উঠেছে বাজারে কুরবানির ঈদ উপলক্ষে। জাউয়া বাজারে আমরা রয়েছি, সরাসরি লাইভে যুক্ত রয়েছি। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে থাকুন। দর্শক, আজকে জাউয়া বাজার থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। বিশাল বড় বড় সাইজের গরু আজকে জাউয়া বাজারে উঠেছে এবং দেশীয় গরু। আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করছি আজকে জাউয়া বাজার থেকে কি পরিমাণ গরু তারা এনেছেন। বিক্রেতা যারা আছেন, ক্রেতা যারা আছেন, তারা কিন্তু অনেকে আছেন আজকে গরুর দাম দর করছেন। আমরা ঠিক আগ মুহূর্তে আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করছি। একটু যদি আপনাদেরকে আমরা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ গরু বাজারে উঠেছে এবং বিশাল বড় বড় গরু কিন্তু সাইজের আজকে বাজারে উঠেছে। আমরা দাম মান সবকিছু আপনাদের মাঝে হাজির করবো। ঠিক আগ মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আজকে জাউয়া বাজারে সর্বোচ্চ গরু কিন্তু উঠেছে। এটা বলতে পারি যে ঈদের শেষ বাজার উপলক্ষে কিন্তু আজকে বিক্রেতা যারা আছেন তারা কিন্তু বিভিন্ন এলাকা থেকে গরু নিয়ে এসেছেন এবং আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি Chhatak To Sunamganj পেজের মাধ্যমে। দর্শক, আপনারা জানেন প্রতি শনিবার কিন্তু আসলেই আমরা জাউয়া বাজারে আসি এবং আপনাদেরকে সেই গরু বাজার লাইভ দেখানোর চেষ্টা করি। আজকের এই যে বিশাল গরুর সাইজ এবং হাট আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো এবং আজকে কি পরিমাণ গরু বাজারে উঠেছে তা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। সাউন্ড আছে কিনা, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু আমাদেরকে কমেন্টে জানাবেন, কারণ আমরা সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এভাবেই। আজকের জাউয়া বাজার এবং বিশাল কুরবানি হাটে আমরা রয়েছি এবং সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দেবে সবার কাছে আজকের এই কুরবানি হাটে। অতি বৃষ্টি বাড়ি চলছে এবং মেঘ কিন্তু দিন রাতই চলছে। দিন রাতে মেঘের ভিতরে কিন্তু মানুষ আসছে গরু নিয়ে বাজারে এবং ক্রেতাও আছেন, তারা কিন্তু কিনতে এসেছেন এবং জমজমাট সেই বাজার চলছে। আপনারা জানেন যে দীর্ঘ চব্বিশ ঘন্টা ভারী বৃষ্টির কারণে কিন্তু আহ নদী নালাগুলাতে কিন্তু আহ পানি বেড়ে গেছে এবং কেউ নৌকা দিয়ে গরু নিয়ে এসেছেন, আবার কেউ আহ পায়ে হেঁটে নিয়ে এসেছেন। জাউয়া বাজারে জানেন এই জাউয়া বাজার কিন্তু ঐতিহাসিক একটা গরু বাজার। ছাতকের যদি আপনারা বলি দুইটি বাজার আছে, বড় দুটি বাজার, একটা হচ্ছে আপনার গোবিন্দগঞ্জ, একটা হচ্ছে জাউয়া। সে জাউয়ার বাজারে আমরা আছি এবং জাউয়া বাজার থেকে সরাসরি আজকে লাইভে যুক্ত হয়েছে আপনাদের সাথে এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন আজকে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। সাউন্ড আছে কিনা একটু ক্লিয়ার কমেন্টে আমাদেরকে জানাবেন, সর্বত্র শেয়ার করে পৌঁছে দেবেন সবার কাছে। আজকের দাম মান সবকিছু নিয়ে আপনাদের সাথে হাজির হব এবং দেখানোর চেষ্টা করব। দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের কুরবানি হাটে আমরা রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন, যুক্ত থাকুন।
দর্শক যুক্ত থাকেন আমাদের সাথে, আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে আপনাদের মাঝে। বাবা গরু মালিক কুরানোর ওনা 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 কান্না দাও, কিতা অবস্থা বাজার অবস্থা কিতা?
বাজারের অবস্থা বেশি ভালো নাই ভাই। সালাম আলাইকুম। বাজারের অবস্থা বেশি ভালো নাই
কেন ভালো না বাজারে কিতা কিতা করে
ভাই। বাজারে ঘটনা হয়েছে গরুর দাম খুব কম, খুব কম। বড় গরু এই বছরে বিক্রি কিনি নাই। আর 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 বছর বড় গরুর চাহিদা খুব বেশি আছিল, দাম আছিল বাজারও গরুর চাহিদা আছিল বেশি।
কি কিনি নাই, তার মানে পানির দামে গরু বিক্রি হয়,
বর্তমান অবস্থা পানির দামেও গরু বিকের।
মানে ওটু হইতেছে রে। ওটা কত দাম হইছে?
এইটা ভাই দুই লাখ টাকা দাম হয়। আরে দুই লাখ টাকা হে খাইয়া খাইলিছে কিনার বাদে যেমন হে খাইয়া হইতাছে দুই লাখের উপরে, আমি বেচতাম কুড়ানো।
খাইলেছি দুই লাখ টাকা। কি অবস্থা
এই অবস্থায় না নি গরু না বেচাও পাল্লা সিদ্ধান্ত করছি ভাই, বুঝছো নি?
তাই না
না বেচতাম নাই। গরু যদি কষার গেছে বেশি গরু বেচতাম আর তিন লাখ টাকা আরো এক মাস বাদে, আর আমি ওই কেজি হিসাব আর আমি অনেক কেনে বেচতাম ভাই, বুঝছো নি?
কেজি হিসাব।
বালা তাহলে বাংলাদেশের বাংলাদেশের পরিস্থিতি করিলতে খারাপ সরকারে। বাংলাদেশের ছোটখাটো খামারি ছোটখাটো খামারি আছিল গিয়া গরুর উপরে ভরসা করি। ইন্ডিয়ান গরু লাভ নাই, গরুরে দেশের খামারি ওগুলোর অস্তিত্ব রাখেন না। এক তো খানির দাম বেশি, আর তো হইল গিয়া বাজারের উচিত মূল্য পান না মানছে, বুঝছেন নি ভাই? আমরা দুঃখকে কয় প্রকাশ করবো। ইন্ডিয়ান গরু সরকারে দেখ বাংলাদেশ আর আমরা ফালা ছাড়ি দিব, বুঝছেন নি ভাই?
আহ গরু বিক্রি হচ্ছে পানির দামে। যিনি বিক্রেতা তিনি বলেছেন একটি খামারের মালিক, ছোটখাটো একটা খামারের মালিক। আমরা এই গরুগুলো অনেক আগে লাইভে দেখিয়েছিলাম আপনাদেরকে। এই গরুর দাম হচ্ছে দুই লাখ টাকা। তো তিনি বলছেন খাবারও খেয়েছে দুই লাখ টাকা, তাহলে কত হলে বিক্রি করবো? আজকে জাউয়া বাজারে সর্বোচ্চ গরুর দাম সস্তা তিনি বলছেন, এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন এই বাজারে কিন্তু গরু বিক্রি করবে না, ঈদের পরে বিক্রি করবেন। এই দাম অনুযায়ী আমরা আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। এটার কারণে প্রবাসী যারা আছেন তারা কিন্তু অনেক সময় লাইভে থেকে গরু আপনারা কিনেন। আমরা এই গরুটি যদি কিনতে চান তাহলে আমরা ক্যাপশনে নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে। এবং তোমার নাম্বারটা কোথায়?
Zero one seven three five two four one zero four eight.
Zero one seven three five two four one zero four eight এই নাম্বারে যোগাযোগ করবেন যারা কিনতে চান দেশ বিদেশ থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের সরাসরি লাইভে যুক্ত হয়েছি জাউয়া বাজার থেকে। বেচতে পারবে না নি?
বানারসির নিছিলে তোমার
সত্তর হাজারের গরু কিন্তু ভাই পঞ্চাশ হাজার কত বেচা যাবে।
বেশি কিনে।
ও গেলাম।
যুক্ত থাকেন আমাদের সাথে। আজকের জাউয়া বাজার থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে আপনাদের সাথে। গরুর দাম মান সবকিছু নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখেছেন যে প্রায় এক কিলোমিটার পর্যন্ত লম্বা লাইন আছে গরুর, কিন্তু একবারে কৈতক থেকে আমরা যাওয়া পর্যন্ত যদি বলি তাহলে শুধু গরু আর গরু বাজারে উঠেছে। এবং বিক্রেতা যারা আছেন একদম পানির দামে বিক্রি হচ্ছে গরু, এমনটাই তারা বলছেন, কিন্তু গরুতে দাম পাচ্ছেন না। এবং ক্রেতা যারা আছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো এবং হাসিলদার যারা আছেন, যারা ইজারাদার, যারা লিজ এনেছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি জাউয়া বাজার থেকে এবং সর্বোচ্চ গরু আজকে এই জাউয়া বাজারে উঠেছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি জাউয়া বাজার থেকে সরাসরি। এবং চলছিলেন দাম কত হয়েছে?
জি না ভাই, ষাট হাজার টাকা দাম ওর, সত্তর সত্তর আশি হাজার টাকার গরু বেচবা কিভাবে?
ওখালা নানি কয়টা দিছি?
ও দুইটা যাচ্ছি দোয়ালি খান্দা কত গেছি।
কোন জায়গা থেকে আইছে? দলে তো আসতাম কত? আচ্ছা, দাম মনে হয় সস্তা বেশি করে,
একবারে দিলাইলে ফালাইলে দিলাইতে তারা দেখি টাকা লাগতো না, এমনি দিয়াই দেয় কি ও তো অত কানা কি আর কিতা
মানে ভালোই দাম, সেটাও লাগতো না। ও আচ্ছা, মানে কিনটা কম মানুষ বাজারে।
একবারও নাই বলছে।
কম আর গরু বেশি।
গরু অতিরিক্ত গরু।
দর্শক সাথে থাকুন। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের জাউয়া বাজার এক নজরে। জাউয়া বাজার বিশাল গরু উঠেছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু গরু আছে। আমরা সবকিছু দেখানোর চেষ্টা করবো আজকে লাইভের মাধ্যমে। তবে তার আগে সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন সবার কাছে। আপনারা দেখতে পেয়েছেন আমরা রয়েছি এবং আসিলটা দেখেন, অতি ঝড় বৃষ্টির কারণে কিন্তু ক্রেতা বিক্রেতা তারপরেও কিন্তু বাজারে এসেছেন। বাজার কিন্তু জমজমাট চলছে, কিন্তু ক্রেতাদের খুঁজে বের করবো আমরা। যারা বিক্রেতা যারা আছে তারা বলছেন পানির দামে গরু বিক্রি হচ্ছে আজকেই জাউয়া বাজারে, একদম সস্তা গরু বিক্রি হচ্ছে আজকের জাউয়া বাজারে। আপনারা যদি কেউ কিনতে চান জাউয়া বাজারে চলে আসতে পারেন, কারণ অতিরিক্ত গরু বাজারে উঠেছে, যে কারণে দামটা একবার সস্তা, তারা এমনটাই বলেছেন। এবং সর্বত্র শেয়ার করে পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে আজকে সরাসরি আপনাদের মাঝে। এবং দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে সরাসরি লাইভে যুক্ত হচ্ছে আপনাদের মাঝে। এক নং হাসিলে আমরা আছি, দেখতে পেয়েছেন যে কিভাবে গরু বিক্রি হচ্ছে এবং আহ ক্রেতা যারা আছেন তারা কিন্তু আনন্দ সহিত গরু কিনছেন। আজকের এই সস্তা বাজারে গরুর কিন্তু দাম একদম সস্তা, তেমনটাই বলেছেন বিক্রেতা যারা আছেন। এবং আপনাদেরকে এই মুহূর্তে দেখার চেষ্টা করছি যে পুরো জাউয়া বাজার ভর্তি গরু, তারপরে রাস্তায় কিন্তু এক কিলোমিটার জুড়ে গরু আছে। আমরা যদি স্কোয়ার হিসাব করি তাহলে বুঝতে পারবেন যে এক কিলোমিটার জুড়ে কিন্তু গরু আছে। ও কত কিনলা? কত? এক লাখ বিশ হাজার টাকা মোটা গরু। দর্শক এক লক্ষ বিশ হাজার টাকায় অনেক বড় গরু কিন্তু তারা কিনছেন।
দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে আজকে সরাসরি। দর্শক যুক্ত থাকেন আমাদের সাথে, আজকের জাউয়া বাজারে রয়েছে এবং এই যেখানে বলেছিলাম আমরা মেইন রুটের উপরে রয়েছে এবং আজকের মেইন রুট থেকে দেখাচ্ছি আপনাদেরকে। বিশাল গরু কিন্তু জাউয়া বাজারে উঠেছে এবং একদম সস্তা গরু বিক্রি হচ্ছে দামে। আপনাদেরকে যেটা আমরা তথ্য দিতে চাই আজকে জাউয়া বাজার থেকে এবং সরাসরি সেখান থেকে আজকে জাউয়া বাজারে যে দাম কত হয়েছে?
হ্যাঁ,
দাম কত ভাই? সাদাটার দাম কত? সাদাটার
তুই ভিডিও মারো, ভিডিও মারো, আমরা লাইভ করো।
দাম কত হয়েছে?
দাম এক লাখ আশি দিও না।
দুইটা নিয়ে দাম বেশি।
কত?
দেখো দেখো, এটা ঠিক আছে তো, ঠিক আছে তো?
হ্যাঁ গরু দেখো ভালো। হ্যাঁ, এটা হইল যে এক আশি, এটা পঁচাশি। কত সিট করাই নিয়ে রে ভাই, বাজার সংস্থা পাওয়া নাই। ঠিক আছে, তুমি কইলে কম কম করাই দিবে, কম আছে না?
হ্যাঁ দিবনে দিবনে
দুই হাজার টাকা কইলে মানে না, ছয় হাজার টাকা কয়
পাঁচ হাজার টাকা মানে না, ছয় হাজার টাকা
যুক্ত থাকেন আমাদের সাথে, মামলা হয়ে দিলাম
হয়ে যাও
ওই ছিল তোমার।
ওই কিছু
হয়ে গেছে গরু,
তুমি মাথায় গেলে গিয়া।
গরু দুইটা ঠিক আছে।
দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে আজকের এই সরাসরি লাইভে আছি।
ও গরুটা দেখারো ভাই লাইব।
যুক্ত থাকেন আমাদের সাথে আজকে সরাসরি লাইভে। কইছি কমায় রাখুন, যুক্ত থাকেন আমাদের সাথে। এই মুহূর্তে আসলে সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দুটি গরু কিন্তু বিক্রি হয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ আমারও চাচাতো ভাই কিনেছেন এবং সুজন মিয়া, মন্টু মিয়া, যিনি লন্ডন থেকে আহ এই মুহূর্তে আছেন আমাদের লাইভে ও আজকে দেখছেন তারা দুটি কালো এবং সাদা দুটি, আহ সাদা একটি গরু, কালো রঙের একটি গরু। যুক্ত থাকেন আমাদের সাথে, সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পেয়েছেন যে জাউয়া বাজারে কিন্তু যানজট সৃষ্টি হয়েছে, কারণ গরু রাস্তায় উঠার কারণেই কিন্তু দেখতে পেয়েছেন আপনারা দীর্ঘ সময় যানজট সৃষ্টি হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা কাজ করে যাচ্ছেন, ট্রাফিকে যারা আছেন তারা কাজ করে যাচ্ছেন, হাইওয়ে পুলিশে কাজ করে যাচ্ছেন, সবাই মিলে কিন্তু একই সাথে কাজ করে যাচ্ছেন। কিন্তু কুরবানির হাটে আমরা রয়েছি, যেখানে এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বিশাল সাইজের গরু কিন্তু বাজারে উঠেছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে আজকে সরাসরি।
এটা তো আমরা তো হইলো দুই হাজার যেখানে যেখানে
হয়েছে আমি কইয়া দিলাইছি।
আমরা এই দুইটি গরু আসলে কিনা হয়েছে এখন।
যুক্ত থাকেন আমাদের আজকে সরাসরি লাইভে যুক্ত আছে আপনাদের সাথে এবং আমরা দেখানোর চেষ্টা করছি। যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে সরাসরি আপনাদেরকে জাউয়া বাজার থেকে লাইভে যুক্ত হয়েছে এবং আজকের বাজারে গরুর দাম, মান সবকিছু নিয়ে হাজির হয়েছে আপনাদের সাথে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু ক্রেতা বিক্রেতা তারা এসেছেন আজকের এই বাজারে। তবে সর্বোচ্চ সস্তা গরু বিক্রি হচ্ছে বাজারে,
ও ভাই লাইট নি লাইট নি।
আহ সর্বোচ্চ সস্তা গরু আজকে জাউয়া বাজারে বিক্রি হচ্ছে। ক্রেতা বিক্রেতা সবাই খুশি, কিন্তু বিক্রেতার মনটা যদিও একটু কষ্টে আছে, তারপরেও তারা কিন্তু দাম একটু কমের কারণে তারা কিন্তু একটু কষ্টে আছেন। আপনাদেরকে আমরা এই সরাসরি দেখানোর চেষ্টা করছি আর সাতাত্তর সুনামগঞ্জ পেজের মাধ্যমে। ঘুরা।
কত না কিনলাই? একাশি হাজার। যাই হোক, আসলে গরু বিক্রি হচ্ছে, এটা আসলে বলা যায় আজকের বাজারে সর্বোচ্চ সস্তা গরু কিন্তু বিক্রি হচ্ছে। বিক্রেতা যারা আছেন তারা কিন্তু অনেক কষ্টে আছেন, আমাদেরকে সেই কষ্টগুলো ভাগ করেছেন। এবং আজকে জাউয়া বাজারে আমরা রয়েছি, জাউয়া বাজার থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভের মাধ্যমে। আমরা এই মুহূর্তে
ও দাদা, লাইভ করো একটা আমার দরকার হইল গরুরে কিছু দল দিত, খানি দিত চাচা, এবার খুব খানি না দিলে হয় না।
খানি দিত, আচ্ছা আচ্ছা, খানি দেওয়া লাগবো নি? ওকে, সরকারে কো
সরকারে গরুর যা খসার আছে সব ওইটা দিতে হইব, এটা তো অতিরিক্ত গরু, আমরা জীবন শেষ,
জীবন শেষ চাচার গরু।
দুইটা দেখাইছে দিয়াইছে এগারো হাজার পাঁচটা এগারো।
কত লস করছো? এগারো হাজার। ইয়া আল্লাহ, তোমার তো হয়েছে একটা জোড়া গরু ভাই নি, চারটা রয়েছিল।
বংশ করে এটা বন্য গরু আছে ভাই, পাইতেছে
যাই হোক, আমরা এখন খামারি বাইরে পাইছি বাক্কা দিনে, আমরা এবার ঈদে তাই না নিশ্চয় না। যাই হোক, আমরা সবসময় তাহলে করি আমরা।
ইনশাল্লাহ আগামী
তো যাই হোক, খামারি যারা আছেন, গরুর দাম কেমন? কি লাভ বিক্রি?
ভালো, মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
দাম বেশি না কম?
দাম মোটামুটি ঠিক আছে, কারণ
আর যারা বিক্রেতা করেনি সস্তা একবারে, তারা কিন্তু খান দিয়ে
বিক্রেতা তো সস্তা করবো, এখন দাম দিয়ে কিনছে আগে, কিন্তু বর্তমান বাজার ঠিক আছে,
হ্যাঁ, বর্তমান বাজার ঠিক আছে, মানে আগে দাম কেনার কারণে একটু বাজার হাট হয়েছে।
দাম দিয়ে কেনার কারণে গিয়া বাজার
বাবা কত কিনছো? কত কত বিক্রি হইলো? কত? এক লক্ষ টাকা। মাশাআল্লাহ, এক লক্ষ টাকা। ও আরে আর মেয়ে খালাটা বাড়ি দিব তোরে, ওটা তো। দর্শক যুক্ত থাকেন। আজকের এই বাজারে সস্তা গরু বিক্রি হচ্ছে সবাই বলছেন, কিন্তু কতটুকু সত্য জানি না, তারপরেও চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। যুক্ত থাকেন। রয়েছি জাউয়া বাজারে এবং জাউয়া বাজার থেকে আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের মাঝে। কি বাবা গরু বেচছো নি?
যাবো বাজার তো মান্দা পানি ভাত।
দাম বলে বেশি গরু
জি না, পানি ভাত।
কত দাম হয়েছে তোমার?
আমার এগুলো চল্লিশ হাজার দাম হয়েছে, পঞ্চাশ হাজার দাম হয়, পঞ্চাশ হাজার দাম হয়।
হ্যাঁ,
আর এক লাখ টাকার গরু।
ও অবস্থা রে।
কি হয়?
আরে পানির দামে বিক্রি গরু।
দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের সরাসরি লাইভে যুক্ত হয়েছি। বিশাল বড় বড় গরু কিন্তু বাজারে আজকে উঠেছে। আপনাদেরকে আমরা সস্তায় কাম শেষ,
কাম শেষ, কাম শেষ, খানো টাইপ আছে। মোবাইল তোমার আছে?
আমরা তো সকাল থেকে লই আইছি গরু, বুঝছেন নি? এখন পর্যন্ত একটা গরু তো দাম করে না, মার্কেট একবারে লামাইলে হওয়া। আমরা আমরা লইয়াও দুইটা লই আইছি। হয় হয় না, কেউ দামও করে না এখন পর্যন্ত।
আমরা সকাল থেকে গরু লই আইছি বাজারে, কেউ জিগাও করেন না, আমরা রে গরুর মূল্য কত?
হয় হয়, কেউ জিজ্ঞা করে না।
একবারে পানির দাম, কেউ জিগাও করেন না।
পানি না না, পানির দামে কেউ নেয় না তো। কেউ যদি নিত তাহলে আমরা হইতাম। কেউ ভাইয়া এখনো পর্যন্ত দাম করেন না, বুঝছেন নি? না, বড় কষ্টে আছি।
দাম দর করে না, দাম দর হয়েছে নি? টাকা এটা দাম হয়েছে নি? কত দাম হয়েছে? আচ্ছা,
ষাট ষাট ষাট
দাম কত হয়েছে?
আশি আশি।
সস্তা না দাম গরু বাজারও?
হয় ওর বস্তা।
দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে সরাসরি লাইভে যুক্ত আছে। এই মুহূর্তে বাজারে কিন্তু গরু উঠেছে, বিশাল বিশাল বড় সাইজের গরু, দাম কম। যাই হোক, এই মুহূর্তে আমরা সরাসরি আছি, আমরা জাওয়া বাজারে রয়েছি এবং জাওয়া বাজার থেকে কত বিক্রি হয়েছে, কত বিক্রি হয়েছে,
ও
কত? আমরা রয়েছি জাউয়া মেইন যে বাজার রয়েছে এবং মেইন যে রোড রয়েছে, রোডের উপরে কিন্তু আজকে শতাধিক গরু কিন্তু উঠেছে এবং যে কারণে আসলে যানজট সৃষ্টি হয়েছে। তারপরে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছেন তারা এবং ট্রাফিকের যারা আছেন তারা কিন্তু কাজ করছেন। তো আজকে আমরা বিক্রি হয়েছে নিবা, ও এটা দামা না তেল কেনে
আমরা আমরা
তোমরা নি আদাইছো কেনে?
পছন্দ লাগেনি, মাত্র
পছন্দ লাগছে নি? পছন্দ লাগছে নি? কত দাম কত হইছে?
দাম দেড় লাখ।
হ্যাঁ, দেড় লাখ দাম হইছে।
দেড় লাখ।
বাইরের করছে নি, সাতটি দিচ্ছে নি?
মায়ের এক মায়ের খরাইছিলাম সাতটি
খরচটা সাতটি সাতটি দিচ্ছে না। ইটা ছাড়া মুশকিল বলে গরু বাইরে দিন না।
গরু মাইরে তো বড় বড় হুসকার, আমরা তো আর বাড়ির উনি।
বাড়ি কোন আনো? কত হইলে ভাই?
আমরা চাইলাম সত্তর,
এক লাখ সত্তর দাম হইছে। এক লাখ কত? দেড় লাখ।
দেড় লাখ।
বিশ হাজারও মাঝখানেও বেড়াচ্ছে না।
ঠিক আছে।
খাম হয়েছে ওটা ভাই, খাম হয়েছে ভাই। খাম তুলাতুলির মাঝে খালি আর আর আর।
দেখো তো কাম হয়নি।
যাই হোক, আমরা জাউয়া বাজার মেন রোড আসছি এবং মেন রোড থেকে আজকের লাইভটি আপনারা দিলাম। যারা এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত আছেন Chhatak To Sunamganj পেজে সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা জাউয়া বাজারের মেইন রাস্তায় যেটা সিলেট সুনামগঞ্জ মহাসড়কে আমরা রয়েছি এবং আপনারা দেখতে পেয়েছেন যে কি পরিমাণ গরু কিন্তু আজকে বাজারে উঠেছে এবং বিশাল বড় বড় সাইজের গরু কিন্তু আজকে বাজারে উঠেছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ও ভাই, দামান তো বাড়ি গুলো
মাঞ্জের আলমপুর।
বাজার আলো দাম হয়েছে হ্যাঁ, কত টাকা দাম হয়েছে?
দাম হইছে, দাম হইছে দুই লাখ চাল্লিশ পঁয়তাল্লিশ। আগামী বাজার দাম হয়েছে দুই লাখ সত্তর, বেচলাম না। ওই দেখি ভাই বাজার দাম কম।
বাজার দাম কম নাই, কয়টা গরু নিয়েছে?
গরু আছে তিনটে আছে।
এটা কতদিন ধরে পাল্টায়?
এটা প্রায় পঁচিশ পঁচিশ মাস ধরে পারলাম।
দাম কয়টা?
দুইটা আছে।
কোন দেশে এটা?
এটা সিন্ধি।
হ্যাঁ, সিন্ধি।
সিন্ধি।
কয় মণ হবে মাংস?
মাংস তো দশ মনের উপরে হইব, দশ মনের উপরে হইব।
হ্যাঁ, দশ মনের উপরে হইব। কত হইলে ভাই একবারে?
আমরা তো খেয়াল তিন লাখ হইলে বেচতাম।
আপনারা তো উত্তর পূর্ব ইউনিয়ন বাজার
হ্যাঁ, উত্তর উত্তর পূর্ব।
বিশাল বড় বড় গরু কিন্তু বাজারে উঠেছে এবং আপনাদেরকে আমরা দেখো এক লাখ ত্রিশ নেই। কত বড় গরু এক লাখ ত্রিশ বিক্রি? কত বড় গরু? হ্যাঁ, এটা কত বিক্রি হয়েছে বা? এক তিরিশ। দেখাই।
যাও আচ্ছা যাও যাও।
দর্শক, আজকে জাউয়া বাজারে রয়েছে এবং আজকের বাজারে গরুর দাম কিন্তু অনেকটাই সস্তা। কেন বারবার বলছি, এটা হচ্ছে আহ আমরা আজকে রয়েছে এবং আজকের জাউয়া বাজারে কিন্তু সর্ব কিতা অবস্থা, দামও হয়েছে নি? কত হয়েছে দাম?
পঁয়ষট্টি।
দাম না মানে বেশি দাম নিয়ে আপনাদের কাছে গরু
বেশি না, দাম নাই, সীমিত দাম আছে।
ওগুলো কোন সস্তা করে ভিতরে একলাই সস্তা না।
না না, সে সে বেশি অবস্থা, যার বেশি তার বুঝে বসে গেছে, তাইলে তো বেচলো না।
দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আমরা একটু রিভিউ দেওয়ার চেষ্টা করছি বিক্রেতার কাছ থেকে।
আমরা সরাসরি রয়েছি জাউয়া বাজারে এবং জাউয়া বাজার থেকে আজকে সরাসরি লাইভে যুক্ত হচ্ছে আপনাদের সাথে। সর্বোচ্চ গরু কিন্তু আজকের এই জাউয়া বাজারে উঠেছে এবং রয়েছে জাউয়া বাজারে এবং সর্বোচ্চ গরু আজকে এই বাজারে উঠেছে। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাউয়া বাজার থেকে এবং জাউয়া বাজারে আছি আমরা এই মুহূর্তে। যুক্ত থাকেন আমাদের সাথে। ও বিশাল বাড়ি ঘুরালো, দাম দর হয়েছে নি? কত হয়েছে দাম? হ্যাঁ,
কেউ কয় এক লাখ দেড় লাখ, কেউ কয় এক লাখ ষাট, ও তো আছে।
কই থেকে আইছো?
আইসে মাত্র দেখি আমার না জি বড় বাজার, আজকে তোর বাজার নাই।
তো সবচেয়ে বড় বাজার। কত হইলে ভাই?
ইনশাল্লাহ একবারে যদি কেউ নিয়ে আমার চ্যানেল দিকে হচ্ছে নি, আপনার চ্যানেল দিকে ইনশাল্লাহ একবারে এক লাখ সত্তর দিলাম।
দাঁত কটা?
চার দাঁত আছে।
বাইরে করছে নি?
জি না, মাইরে দিছি না।
আপনার নাম্বারটা হোক।
এই নাম্বারটা কত? আমার তো মুখস্থ নাই নাম্বার। যে নাম্বার দিলে মনে করে।
দর্শক, পরে কিন্তু তাদের বাড়ি থেকে গরু আনতে পারবেন চাইলে, কিন্তু আজকে জাউয়া বাজারে সর্বোচ্চ সস্তা গরু বিক্রি হচ্ছে, যেটা আমরা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি জাউয়া বাজার থেকে সরাসরি। এবং ইতিহাসের সর্বোচ্চ গরু কিন্তু বাজারে উঠেছে, যেটা হ্যাঁ।
সস্তা নেই?
মোটামুটি ভালো আছে।
কিলা গরু বাজার উঠছিল যে?
না না, এবারে সর্বোচ্চ গরু।
সর্বোচ্চ গরু উঠছে। আমরা দেশে পঁয়ত্রিশ পর্যন্ত গরু কিন্তু আছে, রাস্তাতে আছে।
গরু আছে।
বিক্রেতা যিনি আছেন তিনি কিন্তু এটাই তিনি বলেছেন। দর্শক, আজকের এই জাউয়া বাজারে আমরা রয়েছি এবং দাম মান সবকিছু কিন্তু বলার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আজকে সরাসরি আপনাদের মাঝে রয়েছি আমি ফয়সাল আহমদ এবং আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি।